ওরে কোন বাদাস।
চাচা, তোমার ঘরে তিন তিনটে সাল জোয়ান জোয়ান শুয়ে রয়েছে, তা তুমি এত কষ্ট করো কে?
এ বাগান ওই গুনার কথা কইস, হ্যালো রাত ভরে তাস তুস খেলাইয়া গেজা গুজা খাই টান টানে নাক দেখ ঘুমার যাই দেখ।
তুমি জানো যে তাস খেলায় গাঁজা খায়, তুমি এগুলো শাসন করা পারো না?
আরে বাদান তুই আর ও কইস না, ওরা খায় গাঁজা, ও কি আক্কেল হতন আছে, ওরা কবে তো আমারও কটা দিয়ে দিবি নে।
কাকা, তারপর একটু বুঝে সুঝে দাও যে পথে আসে নাকি।
আরে বাজান ওকে বুঝে লাভ নাই, বুঝিস না তোরা, খালি গাঁজা খাই তো একটু বুঝতো, এই যে এইটা খাই ও খায়, ওকে সেন্স নাই, ওকে বুঝানো যাবে না। ওকে নিজের নিজে যদি না বোঝে তাহলে বুঝাই কাজ করা যায় নাকি? হ্যাঁ
আব্বা, তুমি সকাল সকাল কি শুরু আসছো? কাল রাত তিনটে বাজে তিনটে বাজে এসে ঘুমাইছি, আর তুমি রাত ছয় কাউ কাউ শুরু করে দিছো।
মিয়া তুমি তো কও যে ওকে বুঝাই সুঝাই কাজ করো, বেলা বাজে এগারোটা, ওরা আনলে কাকি ভোর কি আন্দাজ খাইছে বুঝছো?
আব্বা, আমরা যে খাই তোমার এই আজুরে কথা কি রাখ হইছে?
ধরো জোজাল বাদায় না, কেবল ওই তোমার খালু কয়ে গেছে ওই ফরিদার স্বামী, বুঝছো? আর তোমাকে মুখটা দেখলে তো ঠিক পাওয়া যায়, মুখে কাল হয়ে গেছে সবগুলার খাইতে খাইতে। বাজান আনু ও বাদ দি, ও বাদ দি আনে কাজকর্ম করি, তার ভাবিটা কাজ করলে ডেলি আট হাজার টাকা কামাতে পারবো, আমাকে ভাত খাই পরে।
আব্বা, আমাকে কি কাজ বাজের বয়স হইছে? আমাকে যখন কাজ বাজের বয়স হবি আমরা এমনি কাজ করবো, তোমার তো চিল্লে চিল্লে ওরা লাগবি না। আর ডেলি সকালে রাত ছয় চিল্লে ঘুম ভাঙ্গা বানা করে দিলাম।
এ কাজ বছর বয়স হয় না, ডেলি দি বিয়ে নিয়ে ঘুর ঘুরে বেড়াইছি তিনটা। এই ওই ঘরে আর দুটো শুয়ে রয়েছে, ওই দুটা নিয়ে আমার বাড়িতে আনলে তাড়াতাড়ি বাইরে না তোকে সমস্যা সাথে গেলিম।
তুমি আর রাগারাগি হইরো না, আমাকে কাজ নিয়ে তো সমস্যা, কাজ করবা না আমরা।
তোমরা করা কাজ, তোমরা তো কাজ তো বাড়ি, তোমরা চুরি হয়ে তিন ভাই খাবার না, আল্লাহর রাস্তা ওই দুইটা ঘরের নিয়ে বাইরে আমার বাড়িতে আজকে চলে যা।
এ তোরা ঘুমিতে উঠে আইছিস কোন সময়? আমার আনিস নেই কে? ওই পাশে কি কাহিনী হয়েছে জানিস?
সকাল সকাল কি শুরু করছিস? সকাল এগারোটার সময় ঘুমিতে উঠে এ জায়গায় আইসি একটু মাল বানাবার, দিলি তো মনটা খারাপ করে।
আরে রাহো তোমার মালটাল, ওই পাশে বাড়ি কাহিনী কি হয়েছে জানো? আমরা বলে কাম কাজ কিছু করি না, সারা রাত মাল খাই। আব্বা নালি দিছে মাতুব্বরে সালের কাছে, আর আমাকে তিন বাইরে বাড়ি উঠেবি না, আমাকে তারা বলে চুরিও সম্ভব না। ও শালা এত বড় কথা কয় কেমনি?
তার আর নতুন কি, উনি তো প্রত্যেক দিনই চিল্লা চিল্লি হরে।
তা নয় বুঝলাম, আমরা কাজ কাম করবো পারি না, আমাকে বাড়িতে বাইর করে দিছে, তা আমরা চুরি করবো পারবো না, এটা আবার কেমন কথা? চল, উনি যে এই কথা কইছে চুরি হয়ে দেখাই দিব।
আসো চুরি শুরু করবো। এ রাখ, আর যে কাম নাই, চুরি কোন জায়গা ওরা যায় সে কথা ভাব।
এ আমাকে ওই যে পুবপাড়ায় শাহিদ সর্দার আছে না, তার বাড়ি এতটুকু এতটুকু মুরগি আছে, সন্ধ্যা তো হয়েই গেল, চল আজকে তাকে বাড়ি চুরি করবো।
চল তুই।
ভাই দাঁড়াও, বৃষ্টি নামছে, গাইরস্ত ঘুমাবা লাগছে, এইটাই চুরি করার ঠিক সময়, এখনই চুরি সারতে হবি।
আগে চুরি সারলি তো হবি না, তুই আগে যাই দেখ গাইরস্ত ঘুমাইছে নাকি, আমি আর তামিম যাই পজিশন দেখি।
আচ্ছা ভাই যাও তো। বাইরে যে যদি কই গাইরস্ত ঘুমাই বসছে, এ কথা জীবনও বিশ্বাস করবি না। এর তো বলো গাইরস্তের ডাইয়ে নিয়ে যাই। ভাই, ভাই কি বাড়ি আছেন?
কি কি হইছে এত রাইতে ডাইস কে? আর তোর মুই কালি ডালি মাহানু কে? কি হইছে তোর?
আর কইও না ভাই, আইছিলাম তোমার মুরগি চুরি হওয়ার তিন বাইতি, তা বড় ভাই পাঠাইলো যে দেখ গাইরস্ত ঘুমাইছে নাকি। না আমি যাতে যে বড় ভাইরে কই যে গাইরস্ত ঘুমাইছে, এ কথা জীবনও বিশ্বাস করবি না। তুমি আমার সাথে একটু চলো দি ভাই।
শালা মনে হয় বলো, মানে আমার বাড়ি চুরি হবার এসে আমার আবার ঘুমিতে জায়গায় উঠে। এ চল দি।
ভাই আসেন, এই যে আমার বড় ভাই।
তোরে পাঠাইলাম মালিক ঘুমাইছে নাকি তাই দেখার জন্য, চুরি হবো আমরা তিন ভাই, তুই আবার লোক আর একটা বাড়াই নিয়েছিস না?
আরে ভাই এটা তো আমাকে চুরির বাকি দেন না, এটা হলো গাইরস্ত। তুমি ওটা কইলি তো বিশ্বাস করতে না যে গাইরস্ত ঘুমাই রয়েছে, এই জন্য সাথে করে নিয়ে আইছি।
কি আমার বাড়ি চুরি? দাঁড়া তোকে দেখাবা লাগছি।
এ তুই দাঁড়াই দাঁড়াই কি দেই ধরিস না কে?
আমার বাড়ি চুরি হয়ে এসে আমারে মারলো, কালকে আমি ওর বাপের কাছে নালিশ দিব।
ভাই আমার এবারের মতন মাফ করে দাও ভাই, এই বলে আমি জীবনও করবো না ভাই, এবারের মতন আমার মাফ করে দাও ভাই।
তোর কোনো ক্ষমা নাই। তোরে কইছি যে দেখ মুরগির মালিক ঘুমাইছে নাকি, তুই কি করলি? ঘুমিতে মুরগির মালিকরে ডাকিয়ে নিয়ে আসলি। তোর এটার কোনো ক্ষমা নাই, তোর শাস্তি একটাই, তুই এই কলা না ধইরা তোর খাইতে হবি।
ভাই আমি এত বড় কি অন্যায় করছি ভাই? তুমি কইছো যে মালিক যাই গেছে নাকি দেই হয়, তা আমি গেছি, যাই দেখি মালিক ঘুমাই রয়েছে। আমি যদি এই কথা এসে তোমার কইতাম তুমি কি বিশ্বাস করতা ভাই? তাই বলে আমার এত বড় শাস্তি দেওয়া লাগবে ভাই? ভাই আমার এবারের মতন মাফ করে দাও ভাই।
বন্ধু বন্ধু
এমনি আসি এক যন্ত্রণার ভিতরে, তারপর আবার তুই আসিস মাল খাওয়ার জন্য। এ শালা তুই জানিস না কালকে রাইতে মুরগি চুরির বাজে আমরা তিন ভাই ধরা খাইছি। আরেক শালারা কইছি দেখ মুরগির মালিক ঘুমাইছে নাকি, ও যায় কি হচ্ছে, ও সেই মালিকরে ডাকিয়ে নিয়ে চলে আইছে।
আরে শালা, তোরা কালকে যে তিন ভাই মুরগি চুরি ধরা খাইছিস সেই জন্যই তোকে ডাক পারাইছি। ওই শালিশ ডাকছে, তোরা তাড়াতাড়ি চল। আর আমি একবার আমার বাপের ছাগল বেচে মাল খাইছিলাম, সেজন্যই তোরা খালি দেখলে আমার মাল খাওয়ার কথা কইস না।
তুই কি করছিস? তুই নিজেকে মান সম্মান তো ডুবাইছিসই, আব্বার মান সম্মান ডুবাইছিস। এখন সালিশ ডাকছে, সালিশে কি হয় আল্লাহ জানে। আব্বা তো এই জন্যই কয় তোকে দ্বারা চুরি হবি না, তাড়াতাড়ি চল সালিশিতে।
এ বুড়া সাতানা, তুই চল তাড়াতাড়ি চল।
A few minutes later.
এই মেয়া ডাকছো কে? তাড়াতাড়ি বলো।
আর মিয়া কইও না, তোমার তিন তিনটে সাওয়াল জুয়ার মধ্যে সে আমার বাড়ি চুরি করছে, জায়গা আর ছিল না, আমার বাড়ি চুরি করা লাগলো।
আরে মেয়া তুমি কি কও, আমার ছেলেরা তো চোর চোরটা না, আমার ছেলেরা এমনি একটু নিশা মিশা করে, এই দিন রাত বেড়ে ঘুমাই থাকে এইটুক, আমার ছেলের তো সমস্যা নাই।
আরে কাকা তুমি জানো না, খালি চুরি হরে নাই, আমার মারছে ওরা।
এ তোরা কি শুরু এসছিস? তোরা বলে রাত ধরে চুরি এসছিস, ওই বছরের বাড়ি আবার ওই বছর ধরে মারছিস। এ তোরা কি পাইছিস আমারে? তোকে তো আবার মানুষ কিছু থাকবি না।
আমি কিছু জানি না, চুরি করার বুদ্ধি দিছে তোমার বড় সাল, যা জানে তোমার ওই বুড়ো শয়তান জানে।
আব্বা চুরি হবো না তাই কি করবো? আমরা একটু মাল টাল খাই, তুমি দেও না টাকা পয়সা, আবার দিছো আমাকে বাড়িতে বাইরে হয়ে বাইরে হয়ে দেওয়ার সময় তুমি কি কইছো? আমরা বলে চুরি হওয়ার পারবো না, এই জন্যই তো তোমার দেখানোর জন্য আমরা চুরি হওয়ার গেছিলাম।
এই এর কোন দেশে চুরি? তোরে আমরা তো বাড়িতে কইলাম তোর চুরি চুরি হয়ে খাবার ভাবি না, তাই চুরি হয়ে তো ধরা খেলি, এ তো আমার মানুষ অফিসে শেষ করে দিলি।
কাকা তোমার কাছে তো নাটক শুনবা আসলেই, তোমার কাছে এসে বিচার দিবা, তুমি কি বিচার দিবা তাই দাও।
এই মেয়ে ওগার কত বুঝাবো, বিষয় যদি কত বুঝাবো, বুঝাইতি বুঝাইতি কত বড় হয়ে গেছে। আলে বুঝবি যে সময় বিয়ে শাদী হবি, সালমাই ডাঙ্গর হবি, সেই সময় ওরা বুঝবি, তার আগে বুঝবি নাকি ওরা? আমি কাজ করতে করতে সারাদিন মরে গেলাম, ওরা আমার কাজের দিকে একটু চাইও দেখে না। আর কবে একটু ভুলি কইছি তো সুতমান ছাড়া চুরি হয়ে খাবারবি না, সে চুরি আর বাড়ি গেছে মিয়া। কি বিচার দিব রে মিয়া? এই তুই চুরি হয়ে গেছিলি কে? হ্যাঁ এই তুই চুরি হয়ে গেছিলি গেছিলি কে? হ্যাঁ ভাই তোর মারছা, তাড়াতাড়ি ভাই তোর মারছা, হ্যাঁ তাড়াতাড়ি ভাই তোর মারছা।
ভাই আমাকে ভুল হয়ে গেছে, আমরা এই কাজ আর কোনোদিনও করবো না, আমরা আমাকে ভুল বুঝতে পারছি। আব্বা আজকে তো তোমার আর কোনো কাজ করা লাগবে না, আমরা আমাকে ভুল বুঝতে পারছি। এই ফ্যামিলির যত কাজ আছে সব কাজ আমরা তিন ভাই করবো, তুমি খালি তিন বেলা বাজারে যাবা আর চা পান খাবা।
আব্বা ভাই যেমন সবকিছু শিখের কাছে আমি সত্যি কথাটা কইয়াই দেই, তোমার ঘরের তে যে পাট চুরি হইতো না, ও পাট চুরি হতো, ও পাট চুরি এটা গাঁজা খাইতো।
আরে ওই জন্যই তো আমি পাট থই তিরিশ মন, পাট পাই দিয়ে বাইশ মন। ওর মার কাছে চাহি দিলি ফেরা, ও কাকে তুমি পাট ওই কটাই তুই শালা, ও মা গিয়ে আজকে ভাবা না আমি ওর শালের পক্ষ দেখেন।
তুই আব্বার কাছে সত্যি কথা কয়ে দিছিস না, কাজ সব তোরে দিয়ে করাবো, দেখে নিস।